আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশের মতোই উত্তপ্ত যশোরের রাজনৈতিক ময়দান। জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন সীমান্তবর্তী শার্শা উপজেলা নিয়ে গঠিত যশোর এক। বরাবরই রাজনৈতিক দলগুলোর কাছে এই আসনটি মর্যাদার লড়াই। দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল এই আসনে অবস্থিত হওয়ায় এর অর্থনৈতিক ও রাজনৈতিক গুরুত্ব অপরিসীম। আগামী সংসদ নির্বাচনে এই আসন থেকে বিএনপির মনোনয়ন নিয়ে চলছে ব্যাপক আলোচনা ও গুঞ্জন। কে পাচ্ছেন ধানের শীষের টিকিট? এই প্রশ্ন এখন শার্শার সাধারণ মানুষ থেকে শুরু করে বিএনপির তৃণমূলের নেতা কর্মীদের মুখে মুখে। এবারের মনোনয়ন দৌড়ে মাঠে নেমেছেন বিএনপির চারজন শক্তিশালী নেতা। তবে তাদের মধ্যে জনপ্রিয়তা আর রাজনৈতিক অভিজ্ঞতায় এগিয়ে আছেন বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি। মফিকুল হাসান তৃপ্তির রাজনৈতিক জীবনে শুরু হয়েছিল ছাত্র জীবন থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞান বিভাগ থেকে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি অর্জন করা এই নেতা ছাত্রদলের রাজনীতিতে হাতে খড়ি নেন। তিনি সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্রদলের সদস্য থেকে সভাপতি এবং বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। পরে কেন্দ্রীয় ছাত্রদলের বিভিন্ন পদে দায়িত্ব পালন করে জাতীয় রাজনীতিতে প্রবেশ করেন। সাংগঠনিক দক্ষতার কারণে তিনি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এবং পরবর্তীতে দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। সংসদীয় রাজনীতিতে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন মফিকুল হাসান তৃপ্তি। অবশ্য সে বছর বারো জনের নির্বাচন কিংবা পরবর্তী নির্বাচনগুলোতে আর দলের মনোনয়ন পাননি। তবে দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর শার্শা উপজেলার উন্নয়নে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। তৃণমূলের মানুষের সাথে তখনই গড়ে তোলেন নিবিড় যোগাযোগ। যে কোনো বিপদে আপদে সুখ দুঃখে ছুটে যান সাধারণ মানুষের কাছে। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দলে সংস্কারপন্থী হওয়ায় বিএনপি তাকে বহিষ্কার করে। কিন্তু এরপরও বিএনপির রাজনীতি করে গেছেন মফিকুল হাসান তৃপ্তি। অংশ নিয়েছেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতিটি আন্দোলন সংগ্রামে। দলের প্রতি তার আনুগত্য এবং রাজনৈতিক গুরুত্ব বিবেচনায় দুই হাজার সতেরো সালে বিএনপি তার বহিষ্কারাদেশ প্রত্যাহার করে নেয়। এরপর থেকে বিভিন্ন সময় রাজনৈতিক দমন পীড়নের শিকার হয়েছেন। দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে তাকে একটি হত্যা মামলায় গ্রেফতার করা হয়। পরে সেই মামলায় জামিনে মুক্তি পান মফিকুল হাসান তৃপ্তি। বিএনপির জন্য বেশ চ্যালেঞ্জিং আসন যশোর এক। এই আসনে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট পর্যন্ত পাঁচটি নির্বাচনে বিএনপি জয় পেয়েছে দুইবার। এর মধ্যে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি নির্বাচনে মফিকুল হাসান তৃপ্তি আর দুই হাজার এক সালে আলী কদর। উনিশশো একানব্বই, উনিশশো সালের বারো জুন এবং দুই হাজার এক সালের নির্বাচনে এই আসনে আলী কদর বিএনপির প্রার্থী ছিলেন। দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি জামায়াতের জোট থেকে এই আসনে মনোনয়ন পেয়েছিলেন জামায়াত ইসলামীর প্রার্থী। এই আসনে তাদের ভোট রয়েছে তিরিশ শতাংশের কাছাকাছি। দুই হাজার সতেরো সালে মারা যান শার্শা থানা বিএনপির প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য আলী কদর। এরপর থেকে মাঠে সব দিক দিয়ে এগিয়ে গেছেন মফিকুল হাসান তৃপ্তি। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপির মনোনয়ন পেয়েছেন। অবশ্য সরকারি দল আওয়ামী লীগ দিনের ভোট আগের রাতে শেষ করে ফেলায় সেই নির্বাচন ছিল অর্থহীন। নির্বাচনের পরে বিএনপির সকল কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন মফিকুল হাসান তৃপ্তি। দলের প্রতি ত্যাগের কারণে বিএনপির হাইকমান্ডও তার প্রতি সহানুভূতিশীল। আগামী নির্বাচনে যশোর এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে আরও আছেন শার্শা উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির, সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন এবং সাবেক সভাপতি খায়রুজ্জামান মধু। তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী হাসান জহির শার্শা ইউনিয়ন পরিষদের দুইবারের চেয়ারম্যান। দুঃসময়ে দলের পাশে থাকা এবং তৃণমূল পর্যায়ে বিএনপিকে সংগঠিত রাখায় তার যথেষ্ট অবদান রয়েছে। অন্য দুজনও দলের জন্য নিবেদিত প্রাণ। তাদের সাংগঠনিক ভিতও বেশ ভালো। তবে বিএনপির হাইকমান্ডের কাছে এগিয়ে আছেন মফিকুল হাসান তৃপ্তি, কারণ তারা মনে করেন পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির সামনে বড় প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামী। আর সেই প্রতিদ্বন্দ্বিতায় যথেষ্ট শক্তিশালী মফিকুল হাসান তৃপ্তি। দলের প্রতি আনুগত্য, রাজনৈতিক প্রজ্ঞা, আন্দোলন সংগ্রামে ভূমিকা এবং জনগণের কাছে গ্রহণযোগ্যতা, এসব বিবেচনায় বিএনপির সবচেয়ে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছেন তিনি।